নমস্কার সকলকে, অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানের সঞ্চালিকা ম্যাডামকে, ভীষণ ভালো সঞ্চালনা করছেন। আর সর্বোপরি আপনাদের এই পৌরসভার পৌরপ্রধান কুশলদেব বন্দ্যোপাধ্যায়, তাকেও আমার তরফ থেকে অনেক জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমার ফ্যামের যিনি ইনচার্জ রয়েছেন প্রদীপ বাবু, তিনি আমাকে এখানে রিকোয়েস্ট করেছিলেন আসার জন্য। এসে আমার ভীষণ ভালো লাগছে এই পরিবেশটা দেখে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যে কারণে আপনারা সকলে মিলিত হয়েছেন, এই মিলন মেলা, যেখানে মহিলাদের এত সমাগম, সেটা দেখে যেন প্রাণ ভরে যাচ্ছে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থেকো আলো করে। এটাই বোধহয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, তার চিন্তা, তার চেতনা, তার যে ভাবনা যে বাংলাকে আরো সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে হবে, সেখানেই বারবার বাধাপ্রাপ্ত। এটা তো বসন্তকাল, তাই না? মাঝে মাঝে কোকিলের কুহুতান শোনা যাচ্ছে, মাঝে মাঝে আড়ালে আবডালে কোথায় কখনো কখনো কুহু কুহু করে ডেকে যাচ্ছে। শুনতে কি ভালো লাগছে, তাই না? ভালো লাগছে তো একদম। কিন্তু এই কুহুতান বেশি দিন নয়, শুধু বসন্তকালেই। কোকিল কি করে জানেন? কোকিলের স্বভাবটা জানেন? সারা বছর যে কাকেরা থাকে তাদের বাসায় এসে ডিম পাড়ে, আর ডিম পেড়ে বসন্তকালে কুহু কুহু রব করে আবার চলে যায়। তাই ওই ক্ষণিকের ভালোবাসা ভালোবাসা নয়। একটা সংসারে খিটিমিটি সর্বক্ষণ থাকে। অতিথিকে অতিথি আপ্যায়নই করুন, আর পরিবার পরিজনকে আপন করে গলায় জড়িয়ে ধরুন। ঝগড়া থাকুক, বিবাদ থাকুক, ভালোবাসা অটুট থাকুক। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অন্তর থেকে ভাবেন, তিনি মানবী মুখ, তিনি যা ভাবেন আজকে আমাদের বাংলার রাজ্যে যা ভাবা হয় তা পরবর্তী টাইমে মোদী বাবু কেন্দ্রীয় সরকারে সেই ভাবনা ফলশ্রুতি স্বরূপ দেখা যায়। সবাই দেখছে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়। কেউ বা ভাবছে রাজবস্ত্র অন্য মানুষের কাছে বন্ধক রেখেছে। অদ্ভুত। আমরা দেখছি রাজাকে উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছি, বাহবা জানাচ্ছি। সত্যকে সত্য বলে দাঁড়াবার মতন সাহস কারণ নেই। সত্যের মুখোশ খুলে দেওয়ার জন্য একজনই আছেন বাংলায়, তিনি হলেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বাংলার মায়েরা যেখানে নিজেদের একটা কপালে টিপ পরার জন্য বাড়ির পুরুষটার কাছে হাত পাততেন যে আমি একটা আমার টিপের পাতা কিনবো, আমি আমার সিঁদুরটা কিনবো, আমাকে হাত পেতে চাইতে হতো। দিদি কিন্তু ভেবেছেন, দিদি কিন্তু ভেবেছেন আজকে লক্ষ্মী ভান্ডারের টাকা আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকছে। কেউ কেউ বলবেন আমার 2 মাস 3 মাস আটকে আছে, আটকে আছে, জানবেন একসঙ্গে সেই টাকা অ্যাকাউন্টে আবার ঢুকে যাচ্ছে। আজকে সেই জায়গা থেকে আজকে শুধু লক্ষ্মী ভান্ডার নয়, আজকে কন্যাশ্রী, আজকে আমরা প্রতিটা প্রচলিত কবিতা থেকে, রবীন্দ্রনাথের কবিতা থেকে সব জায়গায় দেখেছি খোকাদের খোকাদের তারিফ করা হয়, খুকুদের নিয়ে কিছু বলা হয় না। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। কিন্তু আজকের দিনে খুকিরাও কোমর বেঁধে বিয়ে বাড়ি যায়, কারণ তার ঘরে রূপশ্রীর টাকাটা ঢোকে, তার টাকাতেই সে বিয়েটা করে। আজকে কিন্তু কোনো মা বাবাদের বলতে হয় না আমরা কন্যাদায়গ্রস্ত পিতা মাতা। আজকে সেই জায়গা থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন এবং প্রত্যেকটা কন্যার ঘরে আজকে কন্যাশ্রী যেমন ঢুকছে, তেমনি রূপশ্রীর টাকা ঢুকছে বিবাহযোগ্য মেয়েদের জন্য, আবার মায়েদের ঘরে ঘরে ঢুকছে লক্ষ্মী ভান্ডার। জানবেন দিদি স্বাস্থ্যসাথী কার্ডটাও করেছে একরকম ভাবনা থেকে, কারণ মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে না তার শ্বশুর বাড়িটা আপন হয়ে যায়। বাপের বাড়ির মা বাবা এত যে কষ্ট করে বিয়ে দিল, আর বোধহয় ভাবার সুযোগ পায় না।
আমার মাটার কষ্ট হলে ভাবতে সময় পাই না, কারণ আমার হাতে পয়সা নেই তো। আমার শ্বশুর বাড়ি কখন দয়া দাক্ষিণ্য করবেন, তখন আমি হয়তো হাত পেতে চাইলেও পেতেও পারি, নাও বা পেতে পারি। কোনো শ্বশুর বাড়ি যদি মানবী হয় তবে আমি পেলাম, কিন্তু সেই দিয়ে কতটা? আজকে জানবেন, একজন মহিলা যখন স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়ে তার শ্বশুর বাড়ির শাশুড়ি এবং তার বাপের বাড়ির মা বাবাকে সেবা করতে পারছেন, এর থেকে বড় ক্রেডিট আর কি আছে? নিজের গর্ববোধ হয়, আমি আমার টাকায় আমার মায়ের সেবা করলাম, আমার বাবার সেবা করলাম, যেটা কোনো দিন ভাবতে পারিনি আমরা মেয়েরা। আমরা আজকে বলতে পারি স্বাবলম্বী। কিছু কিছু জিনিস
ভান্ডারের প্রাপকদের আজকে তাদের যে সংখ্যাটা ছিল, অর্থাৎ মাটিটা, সেটা 500 থেকে 1000 হয়েছে এবং এসসি এসটিদের 1200 হয়েছে। এই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে এবং ওয়ার্ডের 10 নম্বর ওয়ার্ড রানাঘাট পৌরসভার অন্তর্গত মহিলাদের আজকে একটা সমবেত পিকনিক, সেই সেলিব্রেশন অনুষ্ঠান আজকে হচ্ছে। কুইজ প্রতিযোগিতা, শঙ্খ প্রতিযোগিতা, মিউজিক্যাল চেয়ার, বিভিন্ন প্রতিযোগিতা মধ্যে দিয়ে আজকে দেখছেন যে একটা মেলার পরিবেশ তৈরি উঠেছে। আমরা সবাই এই অবসরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই এবং আজকে যে সেলিব্রেশন ঘিরে যে উন্মাদনা, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাই।
পশ্চিমবঙ্গের বর্তমান প্রধান প্রশাসনিক ভবনের নাম কি? আপনি একবার বলেছেন না? পশ্চিমবঙ্গের বর্তমান প্রধান প্রশাসনিক ভবনের নাম কি? প্রধান প্রশাসনিক ভবন। নবান্ন, ঠিক আছে, চলে আয়, চলে আয়, চলে আয়। হয়ে গেছে নবান্ন, নবান্ন।
ডক্টর অমর্ত্য সেন।
না, না,
উত্তর।
না, না, খুব উনি বেঁচে আছেন, খুব রিসেন্ট পেয়েছেন।
Abhijit Vinayak.
Very good, very good উত্তর। অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় 2019 সালে, মাত্র 2019 সালে উনি ভারতীয় এবং ভারতীয় বংশোদ্ভূত, উনি এখন আমেরিকায় থাকেন। উনি নোবেল পুরস্কার পেয়েছিলেন লাস্ট।
উদ্দেশ্যটা কি, কে বলতে পারবে? কি কারণে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করেছিলেন? কই মাইক কই?
মহিলাদের জন্য মানে নিজস্ব, কি বলবো আর কি, সাহায্য, লোকের সাহায্য যাতে না করতে হয়, নিজের ভরসা যাতে থাকতে পারে সেই হিসাবে।
একদম ঠিক আছে, নিলাম এটা, ঠিক আছে। আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য।
মূলত বাল্যবিবাহ রোধ, ভালো করে শুনবেন প্রশ্নটা, বাল্যবিবাহ রোধ এবং দরিদ্র মেয়েদের পড়াশোনার উন্নতি ও উচ্চশিক্ষা করানোর জন্য এই উদ্দেশ্য নিয়ে যে প্রকল্পটা শুরু হয়েছিল সেটা কোন প্রকল্প? আবার বলবো, মূলত বাল্যবিবাহ রোধ এবং দরিদ্র মেয়েদের
কন্যাশ্রী।
একদম সঠিক, Very good. Very good. Sathi Ghosh. Very good.
হ্যাঁ।
Music ইয়ে শঙ্কর।